কি মজা পাও আমাকে কষ্ট দিয়ে? আমি আর পারতেছি না এত কষ্ট সহ্য করতে। আমি তোমাকে ভালোবাসি, আমি এটা বলতে বলতে ক্লান্ত।
কিন্তু।
কিন্তু কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার পিক তো দেখলাম।
ও আচ্ছা, তো পছন্দ হয়েছে?
হুম, দেখতে খারাপ না আপনি।
আচ্ছা, এবার অ্যাকসেপ্ট করবা তো?
কিন্তু আপনি আমাকে দেখেন নাই।
আমার দেখা লাগবে না, আমি শুধু তোমাকে চাই, এটাই জানি।
আপনি আমার সব কন্ডিশন মেনে নিতে পারবেন?
ইনশাল্লাহ।
প্রমিস করেন?
প্রমিস করলাম, সব শর্ত মেনে নিব।
আমি আরো কিছুদিন সময় নিব।
ওকে।
এভাবে আরো 10 দিন কেটে যায়, কিন্তু আমার ছোট ভাইকে আম্মু আর মাদ্রাসায় নিয়ে যায় না, ওর জন্য ঘরে হুজুর রেখে দিছিল। শেষ এবার শুভর সাথে কথা বলাটা কঠিন হয়ে পড়ছে, কিন্তু আমার কেন জানি না ওকে ভালো লাগতে শুরু করে। ওর কথাবার্তা আর ওকে দেখার পর আরও ভালো লাগা কাজ করে মনে। বাট আমার রিলেশনে যাইতে অনেক ভয় করতেছিল, কারণ আমি আগে কোনোদিন রিলেশনে যাই নাই। একদিন আম্মু ছোট ভাইকে ঘুম পাড়াইতে নিয়ে গেছে, তখন আমি লুকিয়ে কল করি, বাট ওই দিন আমি ধরা পড়ে যাই। আম্মু আমাকে অনেক বকা দিছে, আমি অনেক কান্না করি আর ডিসাইড করি আমি কোনো রকম রিলেশনে যাব না, কারণ আমি রিলেশনে যাওয়ার আগেই ধরা খেয়ে গেলাম। আবার রিলেশন করলে না জানি কি হবে। এরপর নানু আসছিল আমাদের বাসায় 4-5 দিন পর। আমি শুভকে নানুর নাম্বার থেকে কল করি। শুভর সেকেন্ড নাম্বারটা আমার মুখস্থ ছিল। ওই দিন অনেক কথা বলি, বাট রিলেশনের কথা কিছু বলি নাই। নানু যতদিন ছিল কথা বলছি, মাঝে মধ্যে ওকে বলতাম। আচ্ছা, নানুর ফোন থেকে কল দিলে তো প্রতিদিন টাকা শেষ হয়ে যাবে, পরে আমি ধরা খাবো।
আমি তো মোবাইলে টাকা ঢুকাই না, সবার সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে কথা হয়, এই জন্য আর টাকা ঢুকানো হয় না। আচ্ছা সমস্যা নেই, তুমি বললে আমি টাকা ঢুকাবো মোবাইলের মধ্যে।
আচ্ছা। পরে শুভ মাঝে মধ্যে নিজেই কল করতো। আমি যখন টাইম পেতাম ওকে মিসড কল দিতাম, ও আমাকে কল ব্যাক করতো। আবার আমিও মাঝে মধ্যে ওকে কল দিতাম যখন ওর কাছে টাকা থাকতো না তখন। পরে কিছুদিন পর আমি নানুমণির কাছে ধরা খাই। এরপর নানু আম্মুকে সব বলে দেয়। পরে আম্মু আমাকে অনেক মারছে আর বলছে পড়ালেখা অফ করে দিবে আমি যদি অন্য কোনো ছেলের সাথে কথা বলি। এভাবে 15 দিন কেটে যায়। এরপর কোরবানি ঈদের আগের রাতে আম্মু বাইরে গেছিল, নানুর বাসায় ছিল। তখন আমি নানুকে বলি আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলবো। আমি জানি না ওর সাথে কথা বলার জন্য আমি এত পাগল হয়ে গেছিলাম কেন। নানু অবশ্য আমাকে কল দিতে মানা করে, বাট আম্মু ছিল না বাসায়, তাই আমি নানুর কথা না শুনেই কল করি। হ্যালো শুভ।
জি বলো।
কেমন আছেন?
যেমন রাখছো।
কেমন রাখছি?
তুমি জানো না কেমন রাখছো, আমাকে তিলে তিলে শেষ করে দিছো।
তাই?
হ্যাঁ। কি মজা পাও আমাকে কষ্ট দিয়ে? আমি আর পারতেছি না এত কষ্ট সহ্য করতে। আমি তোমাকে ভালোবাসি। আমি এটা বলতে বলতে ক্লান্ত।
কিন্তু
কিন্তু কি?
আমি আগে কারোর সাথে রিলেশনে যাই নাই, আমার অনেক ভয় করে এইসব রিলেশন।
আমি তো তোমাকে কথা দিলাম, আমি তোমার সব কন্ডিশন মেনে নিব, অ্যান্ড আমি প্রমিসও করছি।
কিন্তু
আচ্ছা, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে এত রিস্ক নিয়ে কল কেন দাও আমাকে?
জানি না, আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগে তাই বলি।
এটাই তো ভালোবাসা। একবার বিশ্বাস করে দেখো আমাকে, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে কখনো কষ্ট পেতে দিব না। কথা বলছো না কেন? দেখো, আমি আর কষ্ট সহ্য করতে পারবো না। হয় তুমি আমাকে আজকে I love you বলবে, নয়তো আমাকে আর কল করা লাগবে না। বলো, কোনটা করবে তুমি?
আচ্ছা, I like him.
না, I love you বলতে হবে।
একই তো কথা।
না, একই কথা না।
আচ্ছা, I love you.
আবার বলো।
I love you.
আবার প্লিজ।
আর না।
প্লিজ।
না।
Okay, I love you too.
এভাবে আমাদের রিলেশন চলতে থাকে। এভাবে প্রায় 20 মিনিটের মতো কথা বলি। পরে যেহেতু পরের দিন ঈদ ছিল, আমি কথা শেষ করে কাজিনের বাসায় চলে যাই মেহেদি দিতে। বাসায় মেহেদি দিয়ে বাসায় আসলে আম্মু আমাকে অনেক বকা দেয়, কারণ আমি নানুর মোবাইলে সব টাকা শেষ করে ফেলি। বাট ওই দিন এত বেশি বকা দেয় নাই, কারণ পরের দিন ঈদ। এভাবে আমাদের রিলেশন চলতে থাকে। বাট ওকে আমি বলছিলাম যে কোনো দিন যেন আমার আগে আম্মু না বা নানুর মোবাইলে কল না দেয়। ও বলছে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যদি 4-5 দিন পর কল না দিতাম, আম্মু নানু দুজনের মোবাইলে মিসড কল দিত। পরে নানু ও নানুর বাড়িতে চলে গেছিল। নানু আম্মুকে কল দিয়ে বলে লাস্ট 65 নাম্বার থেকে কে যেন কল দেয়। পরে আম্মুর মোবাইলেও লাস্টে 65 নাম্বার অনেক মিসড কল আসে। শেষে আম্মু আমাকে অনেক বকা দেয় আর বলে এটা কে কে যেন আমি বলি, বাট আমি ফার্স্টে বলি আমি চিনি না। একদিন আম্মু কিচেনে কাজ করতেছিল, ওই টাইমে আমি ওকে সাহস করে কল দিই।
হ্যালো।
হ্যাঁ বলো গো।
ওই আপনাকে না বলছিলাম আমি কল না দিলে কল দিবেন না, তাহলে কল কেন দিছেন?
তোমাকে অনেক মিস করতেছিলাম, কিন্তু তুমি তো কল দিলে না, তাই আমিই কল দিলাম।
আপনি কি ছাগল? আম্মু আমাকে অনেক বকা দিছে।
আচ্ছা সরি, নেক্সট টাইম তুমি কল দিলে কথা বলবো, তার আগে কথা বলবো না।
আম্মু আমার কথার আওয়াজ শুনে ফেলে। আমি আম্মুর ভয়ে নাম্বারটা ডিলিট করতে ভুলে যাই। পরে আম্মু চেক করে দেখে 65 নাম্বারটা। পরে আম্মু এই নাম্বারে কল করে, কিন্তু শুভ সব দোষ আমার দিয়ে দেয়। আম্মু বলে তুমি কেন কল দাও? বলছো ওই দিক থেকে আগে কল করছিল, আমি কি আগে কল দিছি নাকি? আমি তো পুরাই অবাক হয়ে যাই যে আমার উপর দোষ চাপাই দিছে। পরে আম্মু আমাকে আর কিছু বলে নাই, কিন্তু আমার সাথে কথা বলতো না আম্মু। আমিও অনেক কান্না করি, কারণ আমি ভাবতেও পারি না শুভ এমন করবে। হ্যালো।
কেমন আছো?
আমি ব্রেকআপ চাই।
কেন, কি হয়েছে?
কিছু হয় নাই।
তাহলে?
আমি ব্রেকআপ চাই।
আরে বলো না কেন, কি হয়েছে, এমন করতেছো কেন?
কেন তুমি বুঝতেছো না?
না তুমি বলো।
তুমি আম্মুকে কেন বলছো আমি তোমাকে আগে কল দিছি?
আসলে আন্টি কি বলছে আমি কিছুই বুঝি নাই, তার জন্য বলছি।
আমি সব শুনছি কিন্তু।
মাথা ঠান্ডা করো, আমি ইচ্ছে করে এমন করি নাই, আমি কেন তোমাকে দোষ দিব?
তুমি জানো আমি কত কান্না করছি।
আচ্ছা জান, সরি, আসলে আমি বুঝি নাই আন্টি কি বলছে।
আচ্ছা।
আমার লক্ষ্মী বউ, I love you.
এভাবে শুভ আমাকে ম্যানেজ করে ফেলে, আমিও ম্যানেজ হয়ে যাই। কারণ আমি তখন শুভকে এত ভালোবাসতাম যে ও যা বলতো তাই বিশ্বাস করতাম। মাথায় সব সময় কাজ করতো, ও তো আমাকে ভালোবাসে, ইচ্ছা করে কেন করবে। এভাবে ভালোই কাটতেছিল আমাদের সম্পর্ক। কিন্তু ওকে আমি সব সময় বলতাম মিসড কল না দিতে, কিন্তু তাও দিত আর বলতো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তাই কল দিই। অনেক সময় অনেক ঝগড়া হতো, আবার ভালোবাসাও ছিল। একদিন আমি শুভকে তার ফিউচার প্ল্যান কি জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম। এই গল্পের দ্বিতীয় পার্টটা কেমন লাগছে আপনাদের কাছে জানাইবেন। সামনে আরও 3 থেকে 4টা পার্ট আসতে পারে, কারণ স্টোরিটা অনেকটা লম্বা আর স্টোরিটা অনেকটা ইন্টারেস্টিং কাহিনী, মানে গল্পের কাহিনীটা অনেকটা ইন্টারেস্টিং। তো আশা করি আপনারা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন। আর এই সেকেন্ড পার্ট কেমন লাগছে জানাবেন। আর আমাদের আড্ডা গ্রুপ আছে এনিমি, সেখানে যদি অ্যাড হইতে চান আমার পেজে নক দিবেন। আপনারা গল্প যদি শেয়ার করতে চান তাইলেও পেজে নক দিবেন। আর যদি কেউ ভয়েস দিতে চান, অবশ্যই মেয়েরা, কারণ ছেলে ভয়েস তো আমি নিজেই দিই, তাহলেও পেজে নক দিবেন। পেজটা কোথায় পাবেন? এই ভিডিওর ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দিয়ে দেবো, তো ওইখানে পেয়ে যাবেন আমার পেজ। তো পেজে নক দিবেন, মানে এইরকম বলবেন, আপনি যেইটা করতে চান ওইটাই ডিরেক্ট বলবেন। যদি ভয়েস দিতে চান বলবেন গল্পে ভয়েস দিতে চাই। যদি স্টোরি শেয়ার করতে চান তাহলে মেসেজ দিবেন যে স্টোরি শেয়ার করতে চাই। আর যদি আড্ডা গ্রুপে অ্যাড হইতে চান তাহলে আড্ডা গ্রুপে অ্যাড হওয়ার মেসেজ দিবেন। আশা করি আপনাদের রিপ্লাই দেওয়া হবে, আর আপনারাও যেটা চাইতেছেন ওইটা পেয়ে যাবেন। আর গল্পটা কেমন লাগছে জানাইবেন।